বর্তমান অর্থ উপদেষ্টার কথায় আমরা সবাই ব্যথিত, মর্মাহত। তাই আমরা যদি ঘরে বসে থাকি পে স্কেল কখনোই পাবো না। সকল কর্মচারীদের আমি বাংলাদেশের প্রতিটি কর্মচারীকে বলতে চাই, যদি পে স্কেল পেতে চান, পরিবার পরিজন নিয়ে বাঁচতে চান, তাহলে এই নেতৃবৃন্দ মাঠে যে কর্মসূচি দেবে সেই কর্মসূচিতে সবাইকে স্ত্রী পুত্র সন্তান নিয়ে মাঠে নামতে হবে। জেল জুলুম আমরা যত আসুক সব মাথা পেতে নিতে হবে। আমি আজকে এই প্রোগ্রাম থেকে বাংলাদেশের সকল কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো, ভাই আর রেশারেশি নয়, আর হিংসা নয়, আর বিদ্বেষ নয়, অনুগ্রহপূর্বক আপনার সন্তানের দিকে তাকিয়ে আপনার সন্তানের পেটে যাতে ভাত দিতে পারেন সেই কথা চিন্তা করে সকল দেমাগ ভুলে, সকল হিংসা ভুলে আগামী শনিবারে আমরা এই নেতৃবৃন্দ, এখানে আমার সিনিয়র ভাই আছেন, হান্নান ভাই আছেন, ওয়ারেস ভাই আছেন, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি সবাই পরামর্শ করে আগামী শনিবারে আমরা একটা প্রতিনিধি সমাবেশ করতে চাই। আমরা যেখানে হল পাবো সেখানে আমরা প্রোগ্রাম রাখবো। হল পাওয়ার সাপেক্ষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমরা হঠাৎ যদি একটা প্রোগ্রাম ডাকি সারা বাংলাদেশের কর্মচারীরা বলবে আমাদেরকে জানানো হয়নি। তা আমরা আগামী শনিবার প্রেস ক্লাবে আমরা হল নেওয়ার চেষ্টা করব। যেখানে হল পাই সেখানে সারা বাংলাদেশের কর্মচারীদের নেতৃবৃন্দকে নিয়ে আমরা প্রতিনিধি সমাবেশ করব এবং সেখানে ঢাকা শহরের সকল কর্মচারী ভাইদের আমি উপস্থিত দেখতে চাই। আপনারা সবাই হাজির থাকবেন তো? ইনশাল্লাহ আগামী শনিবারে অর্থ উপদেষ্টার এই নেতিবাচক বক্তব্য প্রত্যাহারের দাবিতে এবং নবম পে স্কেল আগামী 15 নভেম্বরের ভিতরে জমা করতে হবে এবং ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে। যদি তা না করা হয় ইনশাল্লাহ প্রতিনিধি সমাবেশে আমরা কবে থেকে অফিস বন্ধ করে দেব, কাজ বন্ধ করে দেব, সেই ঘোষণা আগামী প্রতিনিধি সমাবেশে আসবে। আপনারা প্রস্তুতি নিন সবাই, যার যে সামর্থ্য আছে আমাদেরকে অর্থ দিয়ে, যেভাবে হোক শক্তি দিয়ে, আমাদের শ্রম দিয়ে কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আজকে থেকে প্রস্তুতি নিন। সবাইকে জানিয়ে দিন পে স্কেল না নিয়ে ডিসেম্বরের ভিতরে বাস্তবায়নের ঘোষণা দিতে হবে, গেজেট প্রকাশ করতে হবে। তা নইলে আমরা আর অফিস করবো না, আমরা আর পারছি না চলতে, আমাদের পেটে ভাত না থাকলে আমরা কিভাবে চলবো? মাননীয় উপদেষ্টাদের জানিয়ে দিতে চাই, অনেক কর্মসূচি আপনারা বাস্তবায়ন করেছেন, অনেক কিছু করেছেন, কোথাও পয়সার অভাব হয় না। আর কর্মচারীদের পে স্কেল দিতে গেলে পয়সার অভাব হয়। এই সমস্ত ধান্দালি কথা বাদ দেন, কর্মচারীদের পে স্কেল বাস্তবায়ন করতে হবে, দরকার হয় ঋণ নিয়ে হলেও আপনারা পর্যায়ক্রমে বাস্তবায়ন করতে হবে, কিন্তু আমরা গেজেট চাই ডিসেম্বরের ভিতরে। তা নাহলে আমরা ইনশাআল্লাহ আগামী প্রতিনিধি সমাবেশে ঘোষণা দেব আমরা কবে থেকে অফিস আদালতে কর্মসূচি কাজকর্ম বন্ধ করে দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ওই কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় হোক শ্রমিক।